দীর্ঘ কয়েকটা শুক্রবার পার হইরা মেলা দিন পরে আজকে শুক্রবারে হাস্তরি আপা আইসে লোগা মেঘাই ঘাটে। শুধুমাত্র এই শুক্রবারে কেন্দ্র হইরে আমার মেলা ফলোয়ার আমার হাতে দেখা করার উদ্দেশ্যে মেঘাই ঘাটে আইসা থাকে। আজকে তারও লগা বড় প্রমাণ, মেলা মানুষ তো আইসে আমি মনে করি যে হারাবানি ঘুরবে এসে আমার হাতে দেখা হয়।
আজকে
আজকে আমার ভালোই কয়েকজন কইছে যে আপা মূলত আপনার হাতে দেখা হইবেন নাই, শুক্রবার হইরে মেঘাই ঘাটে আসি, মেলাক্ষণ ধরে আপনি কুটকাই আপনি মেরা নৌকাত বসে আছেন। তার মানে বোঝেন আমি কত কত ভালোবাসার মানুষ হয়ে গেছি গে আপনাদের কাছে। আপনারা হাজার হাজার মানুষ মিলাই এক আমি হাস্তরি আপা, আপনাদের জন্যই করলে আমি হাস্তরি আপা, আমি একলা কোনোদিন হাস্তরি আপা হইবার পারি নাই কে। তো আজকে মেঘাই ঘাটে আসি, সুন্দর অটো রিজার্ভ করে চৌরাস্তাতে এসে আগে থামছি। এই যে চৌরাস্তার থেকে বড়া কিনলাম, বড়া কিনে তারপরে আমার কাছে কি কি আছে জানেন, ফ্লাক্সে হয়ে আজকে দুধ চা বানাছি, তারপরে বাটি বড়া আছে হলো গা আধা পাকা পেঁপে। সুন্দর দেহে একটা নৌকা বাইসে নিলাম, যে নৌকাত বসে থেকে চা খাওয়া যাবো, ব্যাগ কিছু খাওয়া যাবো। কত কিছু তো দোকানে বসে থেকে বসে থেকে খাই, আজকে আমরা বাড়ির থেকে বাড়ির জিনিস এনে খামু, এটাও কিন্তু আলাদা একটা মজা। কয়দিন পরে শীত পড়লি পারে কোনো একটা পাটি টাটি আইনা এই যে বা বাড়ির থেকে গরম গরম খাবার টাবার আইনা খালি পারে, এটাও একটা পিকনিকের মতো আয়োজন। আপার কামের যে কোনো আগামাতা নাই, এই হলো তার নমুনা। খালি কি এই করেই খাইলাম, খায়া দেয়া তারপরে খাসিল হাওয়াই মিঠা, হাওয়াই মিঠা খায়া দেয় আবার ফুচকার দোকানে যায় বসি, ফুচকার দোকানে যায় বসে ওইরকম ফুচকা খাসি, জালে মনে করেন যে অবস্থা খারাপ। তারপর আবার ঝালমুড়িও খাসি, আবার কোকও খাসি, এত খাই তাও কি আমি আমি মোটা হই না। মেলা মানুষে আমাকে দেখি যে দুই কমেন্ট করেন যে আপা এত খান তাও তো আপনি অত মোটা হন না। আমি কলে আসলে বাস্তবে অত মোটা না যত হানি আল্লাহ ভিডিও দেখা যায়। এই যে ফলোয়ার গুলা দেখতেছেন সব কিন্তু আমার হাতে খালি আমি তো সেলফি তুলতেছি, মেয়ে মানুষ কিন্তু কোনোদিনও সেলফি তোলে না। মেয়ে মানুষ সেলফি যে সেলফি তোলে তার সামনে থেকে করলে অত ভালো দেখা যায় না, পিছনের গুলো সুন্দর দেখা যায়। কিন্তু আমি নিজেই ব্যাগ টিকে সেলফি তুলে তুলে আজকে দিছি। আজকে আমার ছবি কেউ তোলে নাই, আমি সেলফি তুলে তুলে ব্যাগ দিছি। হাস্তরি আপা সর্বগুণে গুণান্বিত, সব ফলোয়ারে হাস্তরি আপা মেলা মেলা ভালোবাসে, আর ফলোয়াররাও হাস্তরি আপাক মেলা ভালোবাসে। মধ্যে আবার কিছু কিছু মানুষ আছে যারা আমাকে দুই চোখকে দেখতে পান না, হ্যাগোর সংখ্যা কিন্তু খুবই কম, খুবই নগণ্য। সেই জন্য হেডো দিয়ে আমার কিচ্ছু যায় আসে না। বেশিরভাগ মানুষ যেখানে ভালোবাসা বাসবো হিনে ওই দুই একজন তো আল্লাহ ঘিন্নে হরবুই, আল্লাহ ওই যে উসপিস তাগর ঠেকপুই, এটা তো নিয়মের কথা। কারণ একজন মানুষ সব মিলায় সবার ভালোবাসা পায় না, আর ভালোবাসা পাওয়া কোনো ব্যক্তির পক্ষে কোনোদিনও সম্ভব না। তো আমিও তার ব্যতিক্রম না, আমিও তো একটা মানুষ বা ব্যক্তি, খুবই সাধারণ নগণ্য মানুষ। ভালোবাসার হাস্তরি আপা, হাস্তরি আপা আজকে মেঘাই ঘাটে আইসা দেখে যে একটা কিসের সাংস্কৃতিক অনুষ্ঠান হবো, হিহিনাল্লা খাড়া হইলাম, কিন্তু কেবা জানি গান মজা বের পারলো না। পরে হলো আমাদের শিল্পী পাল্টার নাকবো, মানে হলো হেয়ার স্কেল হলো খুব নিচে, আমি যতই গান কবেন না পারি বা যেবা কই আদা মাদা কই, আর একজন আল্লাহ মজা বের পারলি ওডো বাল ঠেকে হুইনে কলে আমি বদনাম কইতেছি না। হাই রে ফুচকা জাল শোনা, জালে একবার মনে হয় মুখ জ্বলে গেল গা। ওইরকম হিসপাত্তি হাতি ফুচকা করি খায়া দায়া ফুচকা শেষ করে ধীরে হুসতে বাড়ি বেলা আসি। তাহলে এই হলো আপনাদের জন্য ভিডিও। ভালো থাকেন সবাই, টাটা, আল্লাহ হাফিজ।